ওবায়দুল কাদের বলে খেলা হবে, খেলা হবে, কিসের খেলা হবে? জনগণের সঙ্গে তো কোনো খেলা নাই। এখন আপনি আসেন, আপনার লোকজন দেখে যান। জনতার মহাসমাবেশ, তৃণমূল পর্যায় থেকে সারা বাংলাদেশের মানুষ আজকে এখানে এই আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে শপথ নিচ্ছে। গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের অধিকার বাস্তবায়নের জন্য আমরা যে নিরিখে যে আঙ্গিকে বঙ্গবন্ধুর নির্দেশে যুদ্ধে গিয়েছিলাম, তার এক কপর্দক আপনারা পালন করতে পারেন নাই। আজকে এই দেশের আপনাদের মতো রাজনীতিবিদরা হাজার হাজার কোটি টাকা লোপাট করছেন। প্রমাণ, আজকে আমার দেশে একটা মা তার একটা শিশুকে এক বেলা দুধ দিতে পারে না, ওষুধ একটা ট্যাবলেট দিতে পারে না। আপনাদের এত টাকা কেন? আমি শ্রদ্ধা করি আমাদের আজকের গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনাকে, তার বাবাকে, কিন্তু দুঃখের বিষয়, জনগণের অধিকার কোথায়? মানুষ আজকে খুন হচ্ছে, আজকে মানুষ অনাহার অর্ধারে আছে, আজকে সব জায়গায় সিন্ডিকেট। বলতেছেন আমি শেখ মুজিবের কন্যা, আপনি আপনার বাবার আদর্শকে ধারণ করতে পেরেছেন? আমার মনে হয় না। আপনি যে আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এই কাদের সাহেব, উনি বলেছিল খেলা হবে। কিসের খেলা? কিসের খেলা? খেলার জনগণ দেখতে চায় না। জনগণ চায় এ দেশের মানুষের অধিকার, সঠিক মুক্তিযোদ্ধা। আজকে যারা ভুয়ো মুক্তিযোদ্ধা, তারাও ভাতা বেতন খাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের মতো নিরীহ মানুষগুলা যারা মুক্তিযুদ্ধে গিয়েছিল, তাদের কোনো বেতন ভাতা নাই। আজকে মুক্তিযোদ্ধাকে ছাঁটাই করেন, আজকে ছাত্রদেরকে পুনর্বাসিত করেন, এদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দেন, সুসম্মানে নির্বাচন করেন, সঠিক নির্বাচন দিন। জনগণ চাইলে থাকবেন, নাহলে নেমে যাবেন। এই কথা ছিল, এই ওয়াদায় আপনি ক্ষমতায় এসেছিলেন। বারবার ভোট চুরি, জনগণের বুকে গুলি, মানুষ গুলি খায়, গুলি খাওয়ার জন্য আজকে মুক্তিযুদ্ধ হয় নাই। দুঃখের বিষয়, আমার রংপুরে ওই ছাত্র সাইদ, সাইদের বাবা দিনমজুর, রিক্সা চালায়, সাইদের বুকে গুলি চালানো হয়েছে। ওই পুলিশ, ইউনূস, তার বাড়ি হলো শ্রীরামপুর, লালমনিরহাট জেলার শ্রীরামপুরে বসবাস করে। সে ছাত্রলীগের একজন ক্যাডার। এই পুলিশ সদস্য, সে গুলি করে, গুলি করার পরে আমাদের ওই সন্তান, ওই মেধাবী ছাত্র লুটিয়ে পড়ে, তার মৃত্যুবরণ করে। তার মা বাবা আজকে আহাজারি করতেছে, তাদের কেউ খোঁজ নেয় না। অথচ দেখা গেল খুন করলো ইউনূস, আর একটা ছোট পিচ্চি ছেলেকে দিয়ে বলল যে ছেলে খুন করছে। কতটুকু সত্য? আপনি সত্যতা উদ্ঘাটন করুন।